আজ যাচ্ছি এক জায়গায় ইন্টারভিউ দিতে জবের জন্য। আজ আমি তোমাদের সব কিছুই দেখানোর চেষ্টা করবো, একটা ইন্টারভিউ দিতে গেলে কিভাবে যেতে হবে, কি করতে হবে, কিভাবে এন্টার করতে হবে ইন্টারভিউয়ার রুমে, সব কিছুই দেখাবো। আর সব থেকে মেন যেটা দেখাবো সেটা হলো, দেখাতে তো পারবো না, শোনাবো। ওকে, ইন্টারভিউয়ার আমার কাছে কী কী কোশ্চেন করছে, আমি অ্যান্সারটা কীভাবে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই জিনিসটা খুবই ডিফিকাল্ট, আমি চেষ্টা করবো। ওকে, আমি বলছি না ফাইনালি তোমাদের দেখাবোই, বাট আমি চেষ্টা করবো। ওকে, তো বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আগেই বলেছি, this is not my first interview, এর আগেও অনেক ইন্টারভিউ আমি দিয়েছি। And I have another interview on Saturday in sector 5। আমার কিন্তু সেক্টর 5-এ আরেকটা ইন্টারভিউ আছে স্যাটারডেতে, মানে শনিবারে। তো এই দিন তোমাদেরকে ফুললি দেখানোর চেষ্টা করবো ইন্টারভিউটা কীভাবে দিতে হয়, মানে ফুল জিনিসটাই দেখানোর চেষ্টা করবো। আর এই ইন্টারভিউটা পুরোটাই ডিজিটাল মার্কেটিংয়ের ওপরে, তোমাদের অনেক কাজে আসতে পারে। ওকে, সো আমি চেষ্টা করবো, but I am not sure এটা তোমাদের দেখাতে পারবো কিনা। স্টেশনে পৌঁছে গেছি, বাট একটু ওয়েট করতে হবে ট্রেনের জন্য। তো ট্রেন চলে এসেছে। Basically I have to travel for 1 hour, so I will see you later. Okay, তো আমি বাড়ি চলে এসেছি ইন্টারভিউ দিয়ে। দেখো, বেসিক্যালি আমি কিন্তু Recording করেছি, কী কী কোশ্চেন আমার কাছে জিজ্ঞেস করেছিল, আমি কীভাবে অ্যান্সার দিয়েছিলাম, এগুলো Recording করেছি। বাট রেকর্ডিংটা ফুল তোমাদের শোনানো সম্ভব না, অনেকটা লং টাইমে Recording, আর তার থেকে বড় কথা অনেক নয়েজ ক্রিয়েট হচ্ছিলো, অনেক নয়েজ তৈরি হচ্ছিলো, এই জন্য ফুল রেকর্ডিংটা তোমাদের শোনাতে পারছি না। ওকে, বাট যেটুকু শোনা যাচ্ছে, হালকা যেটুকু শোনা যাচ্ছে, সেগুলোই আমি তোমাদের শোনাচ্ছি। তো রেকর্ডিংটা শুনে নাও।
Chandan sarkar কি আছে?
আসছি।
চন্দন, তোমার বাড়ি কোথায়? কাজের এক্সপিরিয়েন্স বলো, কোথায় আগে কাজ করতে?
অ্যাকচুয়ালি আমি বিপিও, অ্যাজ আ বিপিও কাজ করেছি।
বিপিও?
হ্যাঁ, বিপিও।
ইনবাউন্ড না আউটবাউন্ড?
আউটবাউন্ড। অ্যান্ড ওখানে আমি এক মাস কাজ করেছি, ওই জন্য এক্সপিরিয়েন্সের কিছু দিইনি। দেন আমি যেহেতু ওখানে জব করতে গেলে ওদের ওখানে অ্যাজ এ টিচার হিসাবে কাজ করতে হবে, তো সেহেতু আমি ওখানে টিচার হিসাবে কাজ করতে চাই না, তাই আমি ওখানে কাজ অ্যাকচুয়ালি টিচার হিসাবে যে কাজটা করার জন্য আমাকে 3 বছর আবার ওদের সাথে ট্রেনিং, মানে ট্রেনিং পিরিয়ডে থাকতে হবে।
কেন চাও না কেন?
না,
ডিজিটাল মার্কেটিং এর জন্য কোথাও অ্যাপ্লাই করোনি?
হ্যাঁ, অ্যাপ্লাই করছি, বাট কলকাতার মধ্যে মানে কমফোর্টেবল জব পাচ্ছি না।
কমফোর্টেবল কীরকম জব খুঁজছো?
আর সেরকম কোনো মানে রিকোয়ারমেন্টই নেই কলকাতার মধ্যে।
কলকাতা এখন কি রিকোয়ারমেন্ট চলছে?
রিকোয়ারমেন্ট বলতে বললাম ভিডিও এডিটিং। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।